তায়াম্মুম করার জন্য সর্বপ্রথম শর্ত হলো আপনাকে নিয়ত করতে হবে। কি করতে হবে? নিয়ত করতে হবে। নিয়ত করার পরে যেটা আপনি করবেন, দুইটা হাত, কয়টা হাত? দুইটা হাত। দুইটা হাত এই মাটির মধ্যে বা ধুলাবালি যেখানে আছে ওইখানে কি করবেন, এইভাবে দুইটা হাত লাগাইবেন। লাগানোর পরে হাতটা একটু ঝাড়া দিয়ে দিবেন। দেখা গেছে অনেক বালি বা অনেক ময়লা ভরে গেল, আপনি এমন করলে তো আপনার মুখে ময়লা ভরে যাবে। আপনার মুখে বালু টালু ভরানো তো উদ্দেশ্য না। আপনি হাত দিলেন, হাত দেওয়ার পরে হাতটা একটু এইভাবে ঝাড়া দিলেন, ঝাড়া দিয়ে এই যে মুখটা একবার এইভাবে মাসে করলেন, শেষ একবার। এরপরে আরেকবার দুই হাত মাটিতে মারবেন। মারার পরে এই দুই হাতে লাগছে কিনা? লাগছে। তো প্রথমে এই যে ডান হাত এইভাবে উপরের দিক থেকে একবার, নিচের দিক থেকে কি একবার, এরপরে বাম হাতে ছিল না, ডান হাতে, এরপরে উপরের দিক থেকে একবার, নিচের দিক থেকে কি একবার, শেষ তায়াম্মুম। কত সহজ না? তায়াম্মুম কয়েকটা অবস্থায় করা যায়। তায়াম্মুম কি কয়েকটা অবস্থায় করা যায়। একটা অবস্থা এরকম, ধরেন আমাদের এইখানে একদিন বা দুই দিন ধরে কারেন্ট নেই, আশেপাশের কোথাও নাই। তো দেখা গেছে আপনার বাড়িতে পানি নাই, অন্য সময় আরেকজনের বাড়িতে গেলে পানির ব্যবস্থা হইতো, হয়তো সেইখানে গিয়েও কি হবে না, পানির ব্যবস্থা হবে না। অর্থাৎ আপনার নিজের কাছেও পানি নাই, আপনি আশেপাশে এক দুই মাইলের মধ্যে পানি তালাশ করেও পানির ব্যবস্থা হবে না, আপনি এতটুকু শিওর হয়েছেন, তখন আপনি তায়াম্মুম করতে পারবেন। এরপরে ধরেন সামনে শীতের দিন আসতেছে, এখন তায়াম্মুমের মাসালাটা জরুরি। অনেকে ঠান্ডা লেগে যায় বা অজুর পানি গায়ে লাগলে অনেক অসুস্থ হয়ে যাওয়ার কি থাকে, সম্ভাবনা থাকে। অনেক মুরব্বী মানুষ আছে, বয়োবৃদ্ধ মানুষ আছে, যে অজুর পানি গায়ে লাগাইলে সে আরো অনেক বেশি অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। ওই অবস্থায় কি করা যায়, তায়াম্মুম করা যায়। অথবা ধরেন নামাজের আর সময় আছে মাত্র 10 মিনিট, এখন মসজিদে পানি নাই, আপনি বাড়িতে গিয়ে গিয়ে অজু করে আসতে আসতে আপনার কি হয়ে যাবে, ওয়াক্তই শেষ হয়ে যাবে। তখন আপনি কি করতে পারবেন, তায়াম্মুম করতে পারবেন।